দর্শক, বাংলাদেশ সরকার ইসরায়েলকে কেন সাপোর্ট করে না জানেন? জানতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্য বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। তো আজকে আমি এই টপিকটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো টপিকটা আর বাড়াবো না, আপনাদের সামনে শেয়ার করব। বাংলাদেশ সরকার প্রধানত তিনটি কারণে ইসরায়েল সরকারকে তাদের সার্বভৌমত্ব বা রাষ্ট্র বা পাসপোর্ট দিচ্ছে না। তার এক নম্বর কারণ হলো, বাংলাদেশ সরকার হচ্ছে ইসলাম ধর্মর অনুসারী, মুসলিম কান্ট্রি, বিশ্বের দ্বিতীয় মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ সরকার চিন্তা করেছে যে আমরা যদি ইসরায়েলকে যদি বাংলাদেশে পাসপোর্ট সাপোর্ট দেই বা আমরা ইসরায়েলকে যদি সাপোর্ট করি বা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেই, তাহলে বাংলার যে মুসলিম জনতা আছে তাদের মুখ প্রশ্নের মুখে মুখী হতে হবে আমাদেরকে। কেননা বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান তিনিও একজন মুসলিম, আমরাও মুসলিম বাংলাদেশিয়া। তো এই কারণে তারা তিনি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই। আর দ্বিতীয় কারণ হলো যে বাংলাদেশের যে মুসলিম প্রধান দেশ, এই মুসলিম প্রধান দেশে যদি ইসরায়েল রাষ্ট্র যদি পাসপোর্ট পায়, যদি পাওয়ার পর যদি বাংলাদেশে ভ্রমণ করতে আসে, তো বাংলাদেশের যে ধর্মপ্রাণ মুসলিম আছে সেই মুসলিমরা তো কাফেরদেরকে অর্থাৎ ইহুদিদেরকে সইতে পারে না। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা খুবই দুঃখ দিয়েছে, খুবই কষ্ট দিয়েছে। এই কথা আমার বাংলাদেশি মুসলিমরা সবাই জানে। আর এই কারণে তারা ওই ইহুদিরকে এদেরকে পিটিয়ে পিটিয়ে তাদেরকে রক্তাক্ত করবে, তাদেরকে ভরসাত করবে। তাহলে বাংলাদেশের যে সরকার, সেই সরকার ইসরায়েলি সরকারের কাছে মানে প্রশ্নের মুখোমুখি হবে। সে কারণেই বাংলাদেশ সরকার বিবেচনা করেছে যে ইসরায়েলকে পাসপোর্ট দেওয়া যাবে না। তো তৃতীয় কারণটা হলো যে ফিলিস্তিন, ফিলিস্তিনের যে জনগণকে যে ইসরায়েল নির্যাতন করতেছে, কষ্ট দিচ্ছে, সে কষ্ট সারা পৃথিবীর লোকেরা দেখতেছে, সারা পৃথিবীর লোকেরা বুঝতেছে ফিলিস্তিনকে কত নির্মমভাবে মারতেছে, খুন করতেছে, শিশু, বৃদ্ধ, বয়স্ক কাউকে ছাড় দিচ্ছে না। তাই হানাদার এই ইসরায়েলের যে জনগোষ্ঠী আছে, সেই জনগোষ্ঠীকে বাংলাদেশের মানুষ কেউ কোনোদিন মন থেকে সাপোর্ট করবে না, কেয়ামতের আগ পর্যন্ত সাপোর্ট করবে না। এটা বাংলাদেশ সরকার বোঝে, জানে। তো এই কারণে বাংলাদেশ সরকার ইসরায়েলকে পাসপোর্ট, তারপরে দেশের রাষ্ট্র স্বীকৃতি, এইসব কোনো কিছুই দিচ্ছে না বা দেয়নি বা দেবেও না। তো শুধু বাংলাদেশে নয়, মুসলিম যে আরও কান্ট্রিগুলো আছে সে কান্ট্রিগুলো, অনেকগুলো কান্ট্রি, প্রায় বাইশটি কান্ট্রি এখন যাবত ইসরায়েলকে কোনো স্বীকৃতি দেয় নাই। স্বীকৃতি দেওয়ার কোনো প্রশ্নও আসে না, কারণ স্বীকৃতি পাওয়ার জন্য তো তাদেরকে কষ্ট করতে হবে, তাদের নিজস্ব একটা ভূখণ্ড থাকতে হবে। তো নিজের তো কোনো ভূখণ্ড নাই। ফিলিস্তিনে তারা আসলো দুই একজন করে, আস্তে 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 তারা ফিলিস্তিনের জনগণকে হত্যা করতে করতে এখন এক পর্যায়ে ফিলিস্তিনের যে লোকজন তাদেরকেই তা তারা মানে ওখানে ক্ষুদ্র বানিয়ে ফেলছে। এখন ওরাই হচ্ছে বিশাল মানে একটা অবস্থা এরকম হয়েছে। তো ওরা নিন্দনীয়, বিশ্বের মুসলমানদের কাছে ঘৃণিত। তো বাংলাদেশ সরকার নিশ্চয়ই জানে যে ওরা নিন্দিত, ঘৃণিত ঘৃণিত। তো এই কারণে ওদেরকে কখনোই বাংলাদেশের মানুষ সাপোর্ট করবে না, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সাপোর্ট করবে না। তো বাংলাদেশের মানুষও রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও দেশের সরকার প্রধান ও সরকারের অঙ্গ সংগঠন সবাইকে, মন্ত্রী, এমপি সবাইকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই যে এরকম ইহুদিদেরকে যেন আমাদের বাংলাদেশ সরকার কোনো দিনও ভিসাতে সাপোর্ট না দেয়, ভিসা দেয় না, বা দেশ হিসেবে ইহুদির কাছে স্বীকৃতি স্বীকৃতি না দেয়। বরঞ্চ যদি পারে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ালে আমরা বেশি খুশি হব। তো thanks for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যদি ভিডিওটি যদি কোনো কিছু আপনাদের কারো মনে যদি কোনো প্রকারের কোনো সমস্যা বোধ মনে করেন, তাহলে দয়া করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন আর কমেন্টের মাধ্যমে আমার ভুল ভ্রান্তি যদি কিছু থাকে আমাকে জানাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
সত্যিকারভাবে প্রতিষ্ঠিত না হয়েছে ততদিন পর্যন্ত আমরা ইসরায়েলকে স্বীকারই করি না, দেশ হিসেবে স্বীকার।